রমাজানের প্রস্তুতি নাম্বার এক আমার সেটা বলে রমাজানের প্রস্তুতি নাম্বার এক হচ্ছে যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি কাজগুলো কি করব। মানে দুনিয়াবি যত কাজ যত ব্যস্ততা যা আছে এগুলোকে কমায় নিয়ে আসবো যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে দুনিয়াবি প্রয়োজনে বাইরে বের হইতো না বেশি ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্য না করতাম মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইলাজন কদম নষ্ট করে ঈদের বাজার রমাজানের অনেক রুহানিয়াত নষ্ট করে দেয় দুনিয়ামী বাজার ঘাটতি তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড় বড় যে বিষয়গুলো আছে বড়ো বড়ো খাবার মৌলিক খাবার এগুলো আপনি দুই মাসের জন্য বাসায় রাখতে পারেন সামর্থ্য থাকে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বোঝাচ্ছি না দুনিয়াবি যত ব্যস্ততা এগুলোকে কমায়ে রমাজানের জন্য প্রিপারেশন নিতে হবে আল্লাহ আল্লাহকে আমাদেরকে সবাইকে রমাদানের জন্য প্রিপারেশন নেওয়ার তৌফিক দান করেন এটা হলো মনস্তাত্ত্বিক প্রিপারেশন যে রমাদান আসতেছে আমি সাবান মাসেই আমি আমার কাজগুলো গোছায় নিব যাতে রমজানে আমি ফারেক থাকি ইবাদতের বাদতের জন্য বুদ্ধিমানের কাজ না এটা আল্লাহ তৌফিক দান করেন আমি দুই নম্বর দুই নম্বর হচ্ছে ভাই রমাজানের আমরা সবাই তিরিশটা সম রাখব বলে নিয়াদ করি আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছি উপোস থাকা না খেয়ে থাকা আর সম রাখা এক জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী সম এক জিনিস নয় অনেক ধর্মের মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে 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 না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর মাসিয়াত ছাড়তে পারলো না এই যে কাদা এর ফাওয়াহিস এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায়া পাড়া ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে আর রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করবো আল্লাহ সমস্ত নিষেধ রোজা রোজা না খাবার খাচ্ছি না কার সময় পানি কে দেখবে তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক লোক মা ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান্না কেন আপনি না কেন কারণ আপনি অনুভব করেন যে আল্লাহ পাক আমাকে দেখছেন এটাই হলে ইহসান এটার নাম কি ইহসান এটাই বলা হচ্ছে হাদিসে জিবরিলের মধ্যে আনতে আবুদুল্লাহ কা তারা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পারছো ওয়াইলাম তাকুন তারাহু তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখো ফাইন্নাহু ইয়ারাক আল্লাহ পাক তোমাকে দেখছেন এটাকে বলে আল্লাহ কনশিয়াসনেস বা ইহসান বা তাকওয়া তাকওয়া হাহুনা তাকওয়া কোথায় এখানে আপনি সএ আয়টা পড়েন কুচিব আই লিখুন শ্রী অ্যাম কেমন একুচিবা আই লাই লেদিন আমি কব লিখুন লাইন লেকুম লাইন লাকুন কে তোমাদের উপর সমকে ফরজ করা হয়েছে ঠিক যেমন করে আগের উন্নতির উপরেও করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লায়ল লেকুম যাতে করে তোমরা তাকেও অবলম্বন করো তাকেও আমার আল্লাহ কনসিয়াসনেস এই সেই যে আমি খাচ্ছি না পার করতেছি না আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছেন এই তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলেই এই বেনামাজি থাকতে পারে রমজান চলে গেলে কি আল্লাহ তাকে আর দেখে না সেই বান্দা কিভাবে সুখ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে সেনা করতে পারে মেয়েকে নিয়ে কেমন করে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়রা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি ফ্রি করতে পারি কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ আইন বাস্তবায়ন করতে পারে যদি সে এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমাজান আসে বলেন সুখা আমি বুঝাতে পারলাম রোজা রাখার উদ্দেশ্যটা কি ওই জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হলো উদ্দেশ্য লাকম অসর বলেন লাল্লাখন তার তখন তাকুয়া কি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহ আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার রেস্ট্রিকশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝতে পারি না এবার ওই চেতনাটাই একই চেতনাটাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আসে রমজানের সমাজ আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ান করি রোজা রাখলে সত্তর সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দিবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবোই মূল কথা এইটা তাকে অবলম্বন করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করেন কটা বলছি বলেন ভাই দুইটা মনে থাকবে এক দুনিয়াবি কাজ কমায় ফেলা দুই রোজা রাখার মতো রাখা তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে এটা আমার নিজস্ব একটা পরামর্শ আর কি তিন নাম্বার হচ্ছে রোজা রাখার জন্য আমাদের সাহারি করতে হয় ইফতার করতে হয় এই তো আল্লাহর বাস্তে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন সাহারি এবং ইফতার এই দুটোতে কি খাবেন মুসলমানের মুমিনের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন আল্লাহ দান করেন মানে আমরা কিন্তু সাহারিতে কি করি জানেন সাত পেট খাই কয় পেট নবীজি বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কার্পেট খালি আছে এখন খাওয়ার সময় খাওয়ার টেবিলে আমাদের ওস্তাজরা বলেন যে মুসলিম উম্মা আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম উম্মা খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে বুঝতে পারেন নাই বুঝতে পারলাম না মনে যারা খাবারের টেবিলেই হেরে গেছে এখানেই তো আপনি সুন্নাহ মাফিক খাইতে পারতেছেন না প্রবৃত্তির কাছে হেরে গেলেন

এটা এক প্রকার কি বরং নবসের সাথে অনেক বড় জিয়াত বলা হয় বলা হয় এটা মানুষকে শক্ত করবে একটা মেয়ে সেটা প্রেম করতে মন চায় করবো না ওকে দেখবো না যাবো না কাছে এটা এটা শক্ত থাকার নাম কি এটা মনে নবসের সাথে কি বুঝেন আল্লাহ পাকে আমাদেরকে নব শক্ত করার তফিক দান করেন তো ভাই খাবার ইফতারেও এভাবে সাতপেট খাবেন না সারিতেও খাবো না কথা করি তো ইনশাল্লাহ পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট হবে চান আর এখনকার যে খাবার এদের বেশিরভাগই ভেজাল যত বেশি খাবো তত দ্রুত অসুস্থ হবো তো এই যে আমরা দিন দিন যে দুর্বল হয়ে যাচ্ছি বুঝতে পারতেছেন আপনারা এটা দিন দিন যে আমরা আগের জেনারেশনের মতো শক্ত না আমাদের দাদারা তার দাদারা যেরকম স্ট্রং ছিলেন আমাদের ইয়াংরাও কিন্তু অত স্ট্রং আর એમশালা কি আপনি এখন 50 বছরের একজন মুরব্বির সাথে পাঞ্জা লাগায় দেন পারবে না ও চাচায় জিতবে এটার কারণ হচ্ছে রেজাল খাবার রেজাল পরিবেশ ভেজাল সব কিছু আমরা খাচ্ছি বেশিরভাগই বিশ আর আল্লাহ তকওয়াল এগুলো মনিটর করা দায়িত্ব সরকারের এগুলো মনিটর করা দায়িত্ব প্রশাসনের এদেরকে মোবাইল কোর্টের আওতায় নিয়ে এসে একদম এক বছর ধরে ধুকাইতে ভিতরে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হবে না মাঝে মাঝে কঠিন শাসন লাগে বড় বড় কান্ট্রিগুলো আপনারা দেখে আসেন মনে করেন রাস্তায় ড্রাইভিংয়ের সীমা দেওয়া আছে একশো কিলো বড় যদি একশো দশ একশো বিশ চালায় কেউ কিচ্ছু বলবে না কোনো ট্রাফিক পুলিশও নাই মোবাইল একটা মেসেজ চলে আসবে যে তোমার এই পনেরোশো রিয়াল দুই হাজার রিয়াল জরিমানা করা হয়েছে দিবানা ড্রাইভিং লাইসেন্স বাতিল ওটা বাতিল তো হবে হবেই ছয় মাসের জন্য জেল খাটা বাপ বাপ করে টাকা দিয়েছে টাকা না দিলেও আমার ভয়ে চালাবে না বাবারে বাবা একবার কোনো রসুন খাইছে আবার খাওয়া আইন শুরু থাকলে হয় না আইনের একদম কঠোর বাস্তবায়ন থাকতে এই জিনিসটা যদি থাকে দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে সব আল্লাহ পাক আমার সবাইকে কথাটা মন থেকে বোঝার তৌফিক দান করুন আমরা কি কারো শত্রু আমরা সবার শুভাকাঙ্ক্ষী যদি এই জিনিসটা শক্তভাবে বাস্তবায়ন করা যায় দেখবেন খাবারের ভেজাল এমনি বন্ধ হয়ে গেছে মানুষকে মেরে ফেলতেছে খাবার দিয়ে তিন দিনের বাসি তেল দিয়ে রান্না করছে বললো একদম টাটকা রান্না খেয়ে ফেল এই যে কোলেস্ট্রল বেড়ে গেল ক্যান্সার হচ্ছে গরু ইনজেকশন দিয়ে ফুলায় হাবায় মোটা করে ফেলায় করে নাই কি অবস্থা মানুষের বুদ্ধি চালের মধ্যে এটা মিশাচ্ছে ডালের মধ্যে ওইটা মিশাচ্ছে পানির মধ্যে কি মিশাই দিচ্ছে ড্রেনের পানি বলতেছে মিনারেল ওয়াটার হ্যাঁ ডাব খাবেন ডাবের পানি আগে ইঞ্জেকশন দিয়ে বের করে ফেলাইছে আগে খায় অল্প একটু বাকি আছে ওটার দাম ঢাকা চেয়ে দেড়শো টাকা নিচ থেকে উপর পর্যন্ত আমাদের সমাজে খালি প্রতারণার প্রতারণা চলতেছে এই কারণে আমাদের উপর থেকে রহমত দিন দিন উঠে যাচ্ছে আমাদেরকে সতর্ক হওয়া উচিত আমাদেরকে সৎ হওয়া উচিত সৎ হইতে পয়সা লাগে না সৎ হইতে পয়সা লাগে সবাই যার জায়গা থেকে ভালো হয়ে যায় কিচ্ছু করা লাগবে না যার জায়গা থেকে ভালো হয়ে যায় কিচ্ছু করা লাগবে না ইনশাল আপনি মাদক খায়েন না কেউ জোর করে মাদক খাওয়াবে আপনি নিজে সুদ খাই না কেউ জোর করে সুদ খাওয়াবে এখানে কেউ মাদকের দোকান দিল আমরা খাই না না দোকান নিয়ে চলতে পারবে চলে যাবে করবে যাইতে বাধ্য সে আমরা খাইলে সে ব্যবসা করবে আল্লাহর রাস্তায় আমরা কোনো রকম প্রতারণার কাছেও যাবো না হারামের কাছেও যাব না এবং অন্যকে আমরা প্রতারিত করবো বাজার মার্কেটে একটা অনেক জটিল বিষয় রমজান মাসে আসলেই দেখবেন দাম বাড়া শুরু হয়েছে এখনই অসাধু ব্যবসায়ী যারা ওরা রেস্টোর করে ফেলাইছে ওরা আবার সিন্ডিকেট করে ফেলবে যে এই দামের বাইরে যাবে তখন আবার দেখবেন যে সরকার বিপাকে পড়ে গেছে দাম আর কন্ট্রোল করতে পারতেছে না তখন ভর্তুকি দেওয়া লাগতেছে আবার ওদেরকে আইনে আনা লাগতেছে মানে আমরা নিজেরাই ঠিক নাই কারা ঠিক নাই আমরা নিজেরাই ঠিক নাই এই কারণেই তো আমরা মানে আমাদের সমাজের উপর থেকে আল্লাহ রহমত বরকতটা উঠে যাচ্ছে দিন দিন আপনি দেখে নিয়ে যে পণ্যের দাম এখন দুশো টাকা রমজান মাস আসলে দেখবেন এটা ব্যবসায়ী করবে অনেক অসাধু ব্যবসায়ী করবে করবে এখনো চলতেছে আমাদের বাংলাদেশে এমন কিছু নাই যেটা উৎপন্ন হয় না আমরা যদি আমাদের এখানে সঠিক জাকাত ভিত্তিক অর্থনীতি থাকতো সততা থাকতো ইনসাফ থাকতো আমারও থাকতো আমাদের জিনিস আমরা খেয়ে শেষ করতে পারতাম এরপর বাকিটা রপ্তানি করতে পারত অনেক কথা ভাই এগুলো অর্থনৈতিক বিষয় আরেকদিন কথা হবে চল রমাজানে আসছে যেহেতু এতটুকু নসিহত করি তিন নম্বর যে ভাই আমরা এমন ভাবে খাবো না যে খাওয়ার মনে হয় জানোয়ারের খাওয়া ঠিক আছে ভাই পুষ্টিকর খাবার খাবো কিন্তু পরিমাণে কম কম বলতে কি একবারে কম না আপনার প্রয়োজন অনুযায়ী তিন ভাগ করে এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা শূন্য অনুযায়ী আল্লাহ তৌফিক দান করেন আমিন চার নাম্বার চার নাম্বার হচ্ছে রমাদান মাস মানেই কোরআন রমাদান মাস মানে কি এই রমাজানে আমরা সবাই বেশি থেকে বেশি কোরআন তেলআবত করবেনশাল কারা কারা পারি হাত তুলি আলহামদুলিল্লাহ হামদুল্লাহ সবাই পারেন কোরআন তেলাবাদ মাশাল মাশাল এটাই তো চাই বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেক ব্যক্তি যেন কোরআন তেলাওয়াত করা জানে এটাই তো আমরা চাই এমন যদি হয় যে একশো পার্সেন্ট মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে ষোলো কোটি মুসলিম দিন কায়েম হয়ে যাবে ইকশাল ভিতরে কাজগুলো করেন আল্লাহ তৌফিক দান করেন তো ভাই কোরআন আমরা রমজানে বেশি থেকে বেশি পড়বো ইনশাল্লাহ ভাই ঠিক আছে যারা পারি না একটা লিমিট ফিক্স করি কমপক্ষে দিনে এক পারা দিনে কমপক্ষে কম পক্ষে এক পারা তাহলে তিরিশ দিনে এক হবে আরো বেশি পারি দুই পারা তাহলে দুই খতম হবে আরো বেশি পারি তিন পারা এমন আমাদের ইমামদের যুগে আমাদের চার ইমামদের যুগে সলফেস আলহিনের যুগে প্রতিদিনই একটা করে খতম দিতেন তারা সুফান আল্লাহ তাদের সময় আল্লাহ বরকত দিয়েছিলেন সুফান রাত সারা রাত জেগে করতেছেন নামাজ পড়তেছেন দিনের বেলা তেলাওয়াত করতেছেন রমজান মাস হচ্ছে কোরআন নাজিরের মাস এই মাসে যে হতভাগান ভাগা কোরআন পড়তে পারলো না তার জন্য আফসোস করা ছাড়া কিছু করা রমজান মাসে কোরআন আগে পড়বো কোরআন শিখবো না পারলে কি করবো না পারলে এক মাসে শিখবো অন্যকে শেখাবো কোরআনের দাস দিব কোরআনের মাহফিল হবে কোরআনের তাবলিক হবে কোরআন নিয়ে আলোচনা হবে আমরা জানবো কোরআনের মধ্যে কি আছে এটা জানার সবচেয়ে উত্তম মাস হচ্ছে কি রমাদান আল্লাহ তৌফিক দান করেন যারা আমরা আরবি জানি টুকটাক ভাঙা চুরা তারা আমরা এটার অর্থ করবো ইনশা যারা আমরা আলে মোলামা আছে অনেকেই যারা ইফতার দিয়েছি দাওরা দিয়েছি বা আমরা তালেবাহী ওলামা এখানে যারা আছে আমরা এই কোরআনের তাফসিলগুলো করবো ইনশাল্লাহ মানে কোরআনময় রমাদান কোরআনময় কি এবং চেষ্টা করবেন আমার খুব ইচ্ছা হয় যদি আল্লাহ আমাকে ক্ষমতা দিতেন তৌফিক দিতেন আমার ইচ্ছা হয় যে রমজান মাসে বাংলাদেশের যত মসজিদ আছে সমস্ত মসজিদে কোরআন শিক্ষা ফ্রি হয়ে যাবে ভালো উদ্যোগ না বাংলাদেশে কত মসজিদ আছে হাজার না লাখ লাখ না কোটি হয়তো কোটি কোটি মসজিদ থাকতে পারে প্রত্যেকটা মসজিদে যদি বিনামূল্যে কোরআন শিক্ষা কার্যক্রম করা যেত রমজান মাসে এক মাসে আপনি দেখতেন প্রায় মিনিমাম পাঁচ কোটি মানুষকে কোরআন শেখানো যায় তাও হাতে কলমে তাও কি হাতে কলমে বই দেওয়া হতো ফ্রি আর ওই যারা টিচার ক্লাস নেবে ওদেরকে বেতন দিব ভাতা দিব সরকার থেকে দেওয়া যায় না দেওয়া যায় না আচ্ছা যদি গভর্নমেন্ট নাও দেয় আপনারা জাগার থেকে দিতে পারেন সৎকা থেকে দিতে পারেন পারেন না নিজেদের পকেট থেকে দিতে পারেন নিজের ব্যবসা থেকে দিতে পারেন ভিত্তিক দিতে পারেন কত উৎস আছে আছে না যদি এভাবে প্রত্যেকটা মসজিদ থেকে কোরআন শিক্ষা কার্যক্রম চালু করা হয় রমজান মাসে আমরা দোয়া করি আল্লাহ যেন এই কথাটা পৌঁছে দেন উপরের লেভেলে তারা উদ্যোগ নেয় জানি না উদ্যোগ নেবে কিনা আমাদের দায়িত্ব পৌঁছে দেওয়া পৌঁছে দিলাম তো অ্যাটলিস্ট যদি সবগুলো মসজিদও নাও হয় প্রত্যেকটা এলাকায় যদি একটা করে মসজিদও হয় তবুও দেখবেন কয়েক কোটি মানুষকে কোরআন শেখানো যাবে ইনশাল কোরআন ছাড়া এই জাতিকে আপনি ফিরাতে পারবেন না কোরআন ছাড়া এই যুবকদেরকে মাদক থেকে ফেরানো যাবে না কোরআন ছাড়া এই যুবকদেরকে জেনা থেকে ফেরানো যাবে না টিকটক প্রজন্ম হয়ে এরা নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে বাংলাদেশে আশঙ্কাজনক হারে এখন জেনা ব্যবচার পরকে এগুলো বেড়ে গেছে মাদক মাদক দ্রব্যের কি ছয়লা এই যে গুন্ডা আমি মাস্তানি চিন্তাই কারা করতেছে যারা ইয়াং ছেলে পেলে এরা করতেছে এদেরকে ফিরাইতে হইলে কোরআন ছাড়া কোনো ক্ষতি নাই আইএমএ জাহেলিয়াতের সেই মানুষগুলো কোরানের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আই আমার সেই মানুষগুলা যারা এক সময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত ইন্দালিল্লাহ ইন্দালিন চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত পারবেন বলেন এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরানের সংস্পর্শে এসে সোনার মানুষে পরিণত হয়েছে এই কিতাব আল্লাপাক করেছেন ওই ঘরের উপরে উঠিয়ে রাখার জন্য না মাঝে মাঝে বের করবো ধুলা দিব চুপু জন্যে না বাবা মারা গেছে খুললাম পড়লাম সব বক্সায়াসিল করেছেন যারা আমরা হৃদয় ধারণ করি কোথা ধারণ করি হৃদয় ধারণ করবো তো তখনই যখন আমি বেশি তেলাওয়াত করব বেশি বেশি পড়বো সবাইকে পড়াবো শেখাবো পাক আমাদের সবাইকে কোরআনের বিপ্লব ঘটানোর তৌফিক দান করেন আমিন তো প্রিয় ভাইরা চার নম্বর কাজ কোরআন শিখবো পড়বো শেখাবো দাস দিব কোরআনের একদম বিপ্লব রমজান মাসে ইনশাল্লাহ কোরআন ময় হবে চা রমজান মাসে অন্য কোনো বইও পড়ার দরকার নেই প্রয়োজনে কোরআন পড়েন হাদিস পড়েন আর কোরআন পড়েন কোরআন এবং হাদিস অন্য কোনো বই বিষয়ভিত্তিক বই পড়ার দরকার নেই আর লিস্ট এক মাস আপনি না পড়েন এরপরে আসি পাঁচ নাম্বার একটু বড় হয়ে যাচ্ছে যদিও আমি সংক্ষিপ্ত করে গোঝাচ্ছি শোনেন পাঁচটা মানুষের রমাদান মাসে একটু ধৈর্য ধরেন রমাদান মাসে আমরা ফরস ইবাদতগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিব যেমন সবার আগে কি সলা এই একটাই বল সলা সলাদ নাই ইসলাম নাই সালাত নাই সে ব্যক্তি মুসলিম না সোজা কথা শোনা সালাত অস্বীকার করে সে ব্যক্তি মুসলিম না নবীজি বলছেন মানচারকা সলাতের মতো আমেদান ফাপাত কাফর কেউ যদি ইচ্ছা করে সলাদকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় কাফর কুফুরি করে সালাত না পড়ার কারণে ইমামগণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করব না কোনো কোনো ইমাম বলেছেন তাকে জানাজাও দিবা না কোনো কোনো ইমাম বলেছেন তাকে জেলখানায় বন্দি করে না কোনো কোনো ইমাম বলেছেন তাকে মৃত্যুদণ্ড শাস্তি দিবা আমি এমনি বলতেছে না ইমামদের কৌলগুলো পড়ে দেখেন নামাজ না পড়াটা যেমন তেমন তো ইচ্ছা হয়ে পড়লাম ইচ্ছা হয়ে পড়লাম এমন না যারা নামাজী তারাও যদি নামাজে সচেতন না হয় তাদের জন্যেও শাস্তি আছে নাউজুবিল্লাহ বাবা ইনুল্লিল মুসলী লেদির সল্লাজি হে সে আহুম আর কিয় আহু না য়াম বলা হচ্ছে মুসল্লিদের জন্য দুর্ভোগ যে মুসল্লিরা নামাজ সম্পর্কে গাফেল উদাসে গাফেল উদাসে আবার যারা মানুষকে দেখানোর জন্যে নামাজ পড়ে এবং এই যে ছোটোখাটো সাহায্য করতে অস্বীকৃতি জানায় সুরা মায়ুন পড়েন তাহলে মুসল্লিদের জন্যে গাফেল অতির যদি শাস্তি হয় তাহলে যারা পড়ে না ওদের কী হবে বলেন ওই যে কৈশ্রোটা কিহের নাম মোজ্জামিন না মোদ্দাসিন হাফিজ কোরআন কেয়াস হ্যাঁ স্যাল একটা কম জাহান্নামে যখন ঢুকানো হবে এই ফেরেশ তারা জিজ্ঞাসা করবে কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো কি পাপ করছিলা তারা বলবে তখন তারা বললো কালু তারা বলবে জাহান্নামে তা বলবে লেম নেকু মিনাল মুসল্লি কী বলবো তারা লেম নেকুমিনাল মুসল্লি আমরা মুসল্লি ছিলাম না আমরা নামাজ পড়তাম না তাহলে বেনামাজীর পরিণতি কী বলেন জাহান্নাম বলেন না কোনো চোরিমুর মিস্কিন আর আমরা মিস্কিনদেরকে খাবার দিতাম না সুবহানাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সালাত আদায় করার তৌফিক দান করেন রমাদান মাসে শক্ত করে নামাজ করবেন ইনশাল আল্লাহ তৌফিক দান করেন পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করব জামাতে পড়ার জন্য যদি জামাত ছুটেও যায় তাও এক পরে জামাত করে নিবেন সেটাও না করেন অ্যাট লিস্ট বাসায় করবেন রাজি আছেন এখন কথা হচ্ছে যে নামাজের সাথে আরো অনেক ফরজ আছে না যেমন পর্দা কি ফরজ না ফরজ না জায়গা ফরজ না ফরজ না তারপরে আল্লাহর আল্লাহ পাখের আনুগত্য করা এটা ফরজ না ফরজ না রসুলের আনুগত্য তাওহিদ ফরজ না সুন্নত এই জিনিসগুলো ফরজগুলোকে শক্ত করে ধরবো ইনশাল রাজি আছেন চার নাম্বার হচ্ছে রমজান এটা কি পাঁচ নাম্বার না পাঁচ নাম্বার রমজান মাসে ফরজ ইবাদতগুলোতে সর্বোচ্চ গুরুত্ব